সর্বনিম্ন দাম আমার কাছে আছে আজকে চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার।
যে গরু দেবো ওই ধরেন বাদাম বাচা সিটারি কথাও না, ইয়া কথা না, আপনি গরু দেখবেন, অন্য খামারের সাথে গরু মিলাবেন, তারপরে গরু নেবেন। আর গরুর মেন হচ্ছে পার্সেন্টেজ কিরম আছে না আছে দর্শক দেখবে, তারপরে গরু কিনবে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা, কি জাতের গাভী?
হ্যাঁ, এটা হচ্ছে একটা বাঘাবাড়ি মিল্কভিটার jersey, Original jersey.
Original jersey.
আপনি দেখেন জার্সির মধ্যে যেটুক সিমটম বৈশিষ্ট্য থাকার দরকার গাভীটার মধ্যে আছে। কানের ভিতর পশম বেশি, কান ছোট, মানে সব কিছুর দিক দিয়ে।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স এটা বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস।
জি, একবারে সুস্থ হবে, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে জার্নি করতে পারবে।
সুস্থ সবল বাচ্চা মাশাআল্লাহ। এই গাভীতে আপনার গাভী সকাল বিকাল দুধ কেমন দিচ্ছে?
ভাই এটা সকাল বিকাল, সকালে একটানে হবে দশ থেকে এগারো, আর বিকালে চার, এই পনেরো লিটারের এটা গ্যারান্টি থাকবে।
যে আপনার খামারে আসবে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
অবশ্যই কেউ আসবে, আইসি দুই দিন থাকবে, দুধ দহন করে দেখে বুঝে নেবে। দেন তার আজকে ভোরে পার্টি আসছে, সকালে দহন করে দেখছে নিচে।
প্রতিনিয়ত দর্শক দহন করে দেখে নিচ্ছে। এটা তো ঠেক দেয়া নাই, বাচ্চা তো খাচ্ছে দুধ।
হ্যাঁ, না না, এটা ঠেক দেওয়া না, গরু গত রাতে নামছে, এখন ভিডিও করা হচ্ছে। এটা যাতে আরেকটু রেস্ট পায়, এটা আরও পালান টালান সব দিক দিয়ে ভালো হবে।
জি, এটা আমার দর্শক নিলে বাচ্চা সহ গাভী সিরিয়াল নাম্বার এক দাম কেমন যাচ্ছেন?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
বাচ্চা সহ গাভী এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
যে এই গাবিগুলাই দেখেন অনেক ভিডিওতে দুই লাখ বিশ পঁচিশ যারা কন্টিনিউ জার্সি বেচে এরা দাম দেয়, কিন্তু আমরা হঠাৎ এক একটা পাই, কম দামে নিয়ে আসি, কম দামে সেল দিই।
জি, দামটা বলে দিন রাখবেন দর্শক।
এক লক্ষ পঞ্চান্ন হাজার,
এক লক্ষ পঞ্চান্ন দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার।
পনেরো লিটার।
আর এটা হচ্ছে এক নাম্বার সিরিয়ালে।
জি জি জার্সি বকনা ফুটেজ।
দুই নম্বর দর্শক দেখাই আমরা সিরিয়াল নাম্বার দুই পরবর্তী যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ চমৎকার একটি গরু, বিশেষ করে কোয়ালিটি অনেক সুন্দর আছে। কি জাতের গরু এটা মূলত?
ভাই কোয়ালিটি চোখ ধাঁধানো একটা কোয়ালিটি বকনা, এটা একটা জার্সি বকনা বুঝছি। জি, এটা মুন্ডি মাথা হচ্ছে মুন্ডি মাথা, কিন্তু হালকা কিছু শিং হতে পারে, ছোট শিং হবে, বুঝছেন।
জার্সি বকনা, শিং হলে ছোট শিং হবে মাশাআল্লাহ।
এগুলা খুবই সুন্দর, এক বডির টেক্সচার, মাথা, চোখ, কান সব দিক দিয়ে একটা হান্ড্রেড হান্ড্রেড পারফেক্ট একটা বকনা।
ইন্টারন্যাশনাল লেভেলে ফকির, এটা বয়স কেমন আছে?
এটা বয়স নয় দশ মাসের মতন।
নয় থেকে দশ মাস।
জি, পরিপূর্ণ সুস্থ গরু দেখলে একটা মানুষের চয়েস হতে হবে এই গরুটা।
এক কথায় পরিপূর্ণ সুস্থ সবল আছে। জি, এটা আমার কোনো দর্শক নিতে চাই বর্তমান বাজারে কেমন কি দাম যাচ্ছেন এটা?
জার্সি বকনা ফুটেজ। এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই,
সিরিয়াল নাম্বার দুই জার্সি বকনা মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
দরদামের সুযোগ আছে
এই যে দাম দিছি, আপনি আরও খামারের ভিডিওগুলো মানুষ দেখুক, এই জার্সি পঁয়ষট্টি হাজারে আমার মনে হয় চ্যালেঞ্জ থাকবে, কেউ দিতে পারবে না।
মাশাআল্লাহ। এটা হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে।
জি,
তিন নাম্বার যেটা আছে দেখে আমরা পরবর্তী নেক্সট সিরিয়াল নাম্বার তিন, এটা কি এত গরু?
এটা একটা হান্ড্রেড পাকিস্তানি শাহিওয়াল বকনা।
পাকিস্তানি শাহিওয়ালের বকনা।
জি, অনেক লোকে এটাকে ব্রাহ্মা বলে বলে যে লাইফের সেরা কালেকশন। ভাই আমি লাইফের সেরাটা কিছুই বুঝিনি, বলবো না। এটার ভিতর কটটুক জাত, কটটুক পার্সেন্টেজ আছে, কাস্টমার দেখলে টের পাবে। আমি বলবো একটা সুস্থ সবল একটা ভালো গরু।
হ্যাঁ, এটা হচ্ছে বড় কথা, বর্ণনা দিয়ে লাভ নাই, দর্শক দেখলে বুঝবে কেমন কি জাত।
না না, শুনেন, বর্ণনা কারা দেবে? যারা বাদাম বেচতে বেচতে আইছে, ওদের চাপার জোর আছে, আর আমরা ধরেন ওই চাপার জোর অত না, আমরা অত বর্ণনা দিতে পারবো না।
হ্যাঁ জি গরু দেখে কথা হবে।
গরু দেখে জিনিস দেখে কথা হবে। এই বাদাম বেচতে আসবে, দশ দিন এক বছর ব্যবসা করবে, কিস্তির টাকা তুলে চলে যাবে।
জি জি এটা
আল্লাহর রহমতে এগারো বছর ব্যবসা করতেছে, এই পর্যন্ত চলে যাচ্ছে, আল্লাহ চলাবে।
জি এটা আমার দশ মিনিট কেমন জানতে চাচ্ছেন?
এটা তিনটা একসঙ্গে লটে দিছে, লটে দাম বলবো।
এটা হচ্ছে প্যাকেজের এক নাম্বার সিরিয়ালে।
জি,
দুই নাম্বার দশ দুই নাম্বার যেটা নিয়ে আসছেন প্যাকেজের দুই নাম্বার, আগেরটার মতনই সেম কোয়ালিটি।
আপনি গরুগুলা দেখান, দর্শকের গরু দেখান, গরুর লাভি, চুট, কম্বল, বডি স্ট্রাকচার, গরু দেখে দর্শক চয়েস হলে কল দেবে, না হলে কল দেওয়ার দরকার নাই।
যে জিনিস চয়েসের জিনিস কেউ অপছন্দ করতে পারবে না, দাম দুটা কম বেশি।
অপছন্দ, হ্যাঁ, অপছন্দের কোনো জায়গা নাই। আর যারা ভবিষ্যতে জাত উন্নয়নের কাজ করবে তাদের জন্য এগুলা পারফেক্ট। ওই দেশি শাহিওয়াল নিয়ে আসি, লাভই থাকে না, কম্বল থাকে না, চুট থাকে না, এই ভাই এটা হান্ড্রেড শাহিওয়াল, দাম কম। ওই অল্প দামে অল্প দামে কিনে সাই তারা জীবনে ধরা খাবে।
হান্ড্রেড কাকে বলে এটা দশ লাগবে।
আর এটা দেখেন লাভি, কম্বল, চুট, এভরিথিং খুবই পারফেক্ট।
এটা আমার কোনো দশ নিলে প্যাকেজের দুই নাম্বার সিরিয়ালে।
জি জি
তিন নাম্বারটা দেখা দশের দাম জানাচ্ছে। পরবর্তী আসছেন প্যাকেজের তিন নাম্বার সিরিয়ালে, গরু সিরিয়াল সিরিয়াল নাম্বার পাঁচ।
জি, আপনি গরু দেখান, দর্শকের গরু দেখলে দর্শক বুঝতে পারছে আসলে কি জিনিস দেখাইছে।
এরা তো সব একই রকম প্যাকেজের কোয়ালিটি।
এটা গল্পর কোনো ইয়া না।
হ্যাঁ, ভিডিও শুরুতে বলছেন বাদাম বেচতে আসে না, এখন গরু দেখে।
না, বাদাম বেচতে আসে নাই ভাই, বাদাম বেশি দালালি করা, ছিটারি করা কথা বলি বাদাম বেচবো না ভাই, জিনিস বেচবো।
হ্যাঁ, জিনিস দেখে জিনিসে কথা বলবে।
জি, এটা দশ মাস প্লাস।
এই বাচ্চার বয়স কেমন আছে? এই প্যাকেজের এভারেজে দশ মাসের মধ্যে বয়স আছে মার্শাল্লাহ।
জি জি,
এটা আমার সহ আগে যে দুইটা দেখলাম তিনটা এভারেজে প্যাকেজ নিলে কেমন দাম
এটা তিনটা প্যাকেজে নিলে একষট্টি হাজার টাকা পার পিস পড়বে।
পার পিস?
জি,
অনেকে কিন্তু দেশ চ্যালেঞ্জের দাম চাচ্ছে এক লাখ করে এই সাইজের বাচ্চা।
হুম, চাচ্ছে তো ভাই, ওই যে চাপা মারা, আমার তো চাপার জন্য বেশি কথা বলতে পারবো না, বেশি চাপা মারতে পারবো না, জিনিস দেখবে, প্র্যাকটিক্যালি দেখবে, এসে দরদাম করে নেবে।
জি, তিনটা বাচ্চা একসাথে নিলে প্রতি বাচ্চা একষট্টি হাজার টাকা রাখবেন প্রতি পিস।
একষট্টি হাজার টাকা পার পিস।
এটা ছিল তিন নাম্বারটা।
জি জি, তিন নম্বর।
পরবর্তী যেটা দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার ছয়, পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা কি গরু?
এটা একটা গির বকনা বাচ্চা।
গিরের বকনা।
জি, এটার বয়স আট মাস প্লাস।
এটার বয়স কেমন আছে? বিশেষ করে পেটের নিচ হালকা পাকড়া পাকড়া দেখা যাচ্ছে, পাকিস্তানি সাপ,
জি জি, পাকড়া, জি জি, পাকিস্তানের ছাপ। আর গরুটা বাচ্চাটা দেখান দর্শকের, দেখেন লাভি, কম্বল, চুট, কান সব দিক দিয়ে একটা পারফেক্ট। এটা স্কোয়ার দেখেন, মাথার থেকে চুটের থেকে এর মাজাটা স্ট্রেট।
মানে স্কোয়ার ফুল বাচ্চা। মাথার দর্শক দেখাই আমরা,
হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা বাচ্চা।
আজকে জাতে কথা বলবে।
যাতে করো গরু কিনলে হবে না, ওই যে আমি গরু কিনেছি তিরিশ হাজার টাকা, আরে তিরিশ হাজার টাকার গরু তিরিশ হাজার টাকায়। হ্যাঁ হ্যাঁ, জিনিস দেখবেন, গরু কিনবেন, ভবিষ্যতের জন্য কেউ চিন্তা করেন, ভালো জিনিস কিনবেন, ভালো বাচ্চা তৈরি করবেন।
জি, যার যেমন কোয়ালিটি তার তেমন দাম। জি, এটা হচ্ছে ছয় নাম্বারটার দাম কেমন যাচ্ছেন?
হুম, হাতি ছয়টা এটা জোড়া রাখছে, হাতির পেটে কোনোদিন শিয়াল হবে না, শিয়ালের পেটে কোনোদিন হাতি হবে না, হাতি হাতি হবে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা সবচেয়ে বড় কথা। এটা হচ্ছে ছয় নাম্বার সাত নাম্বার জোড়া করছেন, জোড়া পরবর্তী দর্শক দেখেন, জোড়ার পরবর্তী সিরিয়াল নাম্বার সাত, এটা কি এত গরু?
জি জি, এটাও একটা গির বকনা বাচ্চা।
গিরের বকনা।
জি,
অর্থাৎ গিরের বৈশিষ্ট্য প্রথমত মাথা উল্টানো থাকে।
মাথা উল্টো না, কালটা চিকন সরু লম্বা থাকে, চুট লাভি কম্বলগুলো একটু ভালো।
তাকে মানে শাহিওয়ালের জাত উন্নয়নের কাজে করলে এটাকে ব্রাহামা, শাহিওয়াল, গির সম্পূর্ণ সব সিমেন্সে ইউজ করা যায়।
জি, এটার বয়স কেমন আছে?
এটার বয়স দশ মাসের কাছাকাছি।
দশ মাস প্লাস মাইনাস।
জি
এক কথায় প্যাকেজের বাচ্চারা নয় দশ মাসের মধ্যেই আছে।
জি জি।
এই দুইটা বাচ্চা কেমন ছয় সাত নিলে এক জোড়ায় কেমন দাম রাখবেন?
এটা সাতান্ন হাজার টাকা পার পিস।
ছয় নাম্বার সাত নাম্বার দুইটা বাচ্চা একসাথে নিলে প্রতি পিস বাচ্চার দাম সাতান্ন হাজার টাকা করে।
জি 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 জি।
এখানে উল্লেখ করে থাকে দুইটা একসাথে নিলে, আর একটা দুইটা সিঙ্গেল নিলে।
ওটা আলোচনা সাপেক্ষে।
জি, পরবর্তীতে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার আট। মাশাআল্লাহ চমৎকার একটি গরু। এটা কত গরু?
এটা একটা গুজরাটি গির।
গুজরাটি গিরের বকনা।
জি।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স এগারো মাস প্লাস মাইনাস।
প্লাস মাইনাস, অর্থাৎ এগুলো তো চোদ্দো পনেরো ষোলো মাসে হিটে চলে আসে।
জি। এটা না, এটা ষোলো সতেরো মাসে, কিছুটা আঠারো মাসেও লাগে হেঁটে আসে।
জি, এবং গ্রোথনেস অনুযায়ী এগুলো বোঝা যায় আর কি।
জি জি, এটা পার্সেন্টেজ অনুযায়ী হিটের বিষয়েও কিছু ডিফারেন্স থাকে, তারতম্য।
এদের মাথাটা দর্শক দেখা দিই আমরা,
জি, মাথা দেখান, চুট দেখান, লাভি কম্বল সব দেখান।
ও দর্শক জাত দেখে গরু কিনবে।
বুঝছেন? জি।
আট নাম্বারটা নিলে কেমন কি দাম যাচ্ছেন?
এটা দুইটা একসঙ্গে লটে রাখছি।
আট এবং নয়, কেউ চায় সিঙ্গেলও নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
জি জি, অবশ্যই নিতে পারবে। জি
মাসে নয় নম্বর যেটা দর্শক দেখা, সিরিয়াল নাম্বার নয়। পরবর্তী যেটা নিয়ে আসছেন মাসে, এটা তো ব্যতিক্রমী কালার, অন্যরকম কালার একটা গরু,
জি, অন্যরকম কালার। কেউ বলে পাকিস্তানি গির, আবার কেউ বলে গুজরাটি গির। ভাই এটি অ্যাকচুয়ালি হচ্ছে একটা ইন্ডিয়ান গুজরাটি গির।
গুজরাটি গিরের বকনা, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা। আমার কাছে যেগুলো আছে সব মেয়ে বাচ্চা ভাই। আমি গাভী মেয়ে বাচ্চা নিয়ে মানে কালেকশন করি।
জি, এটা জি এটার বয়স কেমন?
এটার বয়স ওই দশ মাস প্লাস, দশ থেকে এগারো মাস।
মাশাআল্লাহ, জাত মান আজকে দর্শক দেখবে, টাকার সাথে মিলাই নেবে।
জি, টাকার সাথে মানে বলে না, মরলে হাতের পায়ের নিচে মরতে হয়, ওই বিলি কুত্তা এগুলা পায়ের নিচে মরা লাগে না।
জি
জীবনে মনে হয় বুঝ দিতে পারে না, হাতি কিনে মরবেন।
জি,
জাত উন্নয়নের কাজ করেন। আমার খামারও পাঁচ সাতটা পড়ে আছে বড় বড় গরু।
জাত উন্নয়নের জন্য।
হ্যাঁ, জাত উন্নয়নের জন্য এই এইরকম জিনিস কিনবেন, বেচতে পারবেন।
জি
আমি আট মাস আগে এক লাখ তিরিশ দিয়ে কিনে সারি, এখন পাঁচ লাখ টাকা দাম বলে, আট মাস আগে।
জি, সেক্ষেত্রে কোয়ালিটি যেমন তার তেমন দাম।
যে কোয়ালিটি লাগবে। হ্যাঁ,
এটা নিলে কেমন জোড়ার দাম কেমন কি রাখবেন?
এটা জোড়ার দাম রাখবো পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
অর্থাৎ আট এবং নয় দুইটা বাচ্চা একসাথে জোড়ায় নিলে পার পিস পঞ্চান্ন করে রাখবেন।
হ্যাঁ, এই দেখেন আরেকটা জিনিস, একটা জিনিস বোঝায়। এটার বয়স কত? এগারো মাস, দশ মাস এগারো মাস।
জি জি জি,
এটা কত রেট দিয়েছি? পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
তো নয় মাস, নয় মাসের বাসা একষট্টি হাজার টাকা। এটা বুঝতে হবে।
কোয়ালিটির দাম।
এটা তো এর চাইতে বড়, দুই তিন মাস বড়, কিন্তু এর দাম কম কি জন্যে আর ওর দাম কি জন্যে বেশি?
জি, কোয়ালিটিতে কথা।
বাঙালি, হ্যাঁ, বাঙালি মানুষ মানে কম দামে পাটা কাতরা খায়, তিরিশ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার বকনা পাবে। আর তিরিশ পঁয়ত্রিশ হাজার তো তো বকনা দুধই ছাড়ে না।
জি জি জি,
উনি নিজে তিন মাস যে পাল লালন পালন করে যে খরচ আসবে, ওই বকনা দিয়ে ভবিষ্যতে ভালো কিছু আপনি সিমেন্ট ব্যবহার করার আশা করতে পারবেন না।
কারণ এগুলো দুধ মায়ের মানে পেট থেকে মানে তো আলাদা করে রাখছে, এটা কি ভাবে?
হ্যাঁ, আপনার বাচ্চায় দিয়ে দিলে, আপনার বাচ্চায় দিয়ে দিলে আপনার মায়ের বুকের দুধ না পায়, ও বাচ্চা কিরকম হবে এটা বুঝতে হবে অবশ্যই।
জি জি, এটা সবচেয়ে বড় কথা, কোয়ালিটির দাম আসবে। জি, তো পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
আচ্ছা ভাই।
পরবর্তী আসে সিরিয়াল নাম্বার দশ, ব্যতিক্রমী কালার। কি আছে গরু এটা?
ভাই এটা একটা রাতি সাইওয়াল বকনা।
পাকিস্তানি পাকড়া।
জি, একেও বলে পাকিস্তানি পাটা পাকড়া।
হ্যাঁ, গলা ঝুল কম্বল অনেক সুন্দর আছে।
জি জি।
এটা মূলত জাতমান বয়সটা বলে দিয়েন।
এটার বয়স হবে হচ্ছে নয় মাস প্লাস মাইনাস হবে। আর খাওয়া দাওয়ায় সুস্থ, গরুর দিকে কোনো টেনশন নাই, মাশাআল্লাহ খুবই ভালো মানের একটা গরু।
খাওয়া দাওয়া সুস্থ সবল মাশাআল্লাহ, জাত মান দর্শক দেখে নেবে এক কথায়।
জি জি।
জি, এটা আমার কোনো দর্শক হলে সর্বশেষ সিরিয়াল নাম্বার দশ, কেমন কি দাম যাচ্ছেন?
এটা একচল্লিশ হাজার টাকা মাত্র।
চাওয়া দাম মাত্র একচল্লিশ হাজার।
জি, মাত্র একচল্লিশ হাজার টাকা।
এখানে দরদামের সুযোগ থাকবে কিনা?
দরদামের সুযোগ অনলি সম্মানে কর, কেউ যদি মনে করেন যে দরদাম করতে চাবো তাহলে কল দিয়েছে, না দেওয়া ভালো, সম্মানে করে যেটা কম দেবো সেটাই
অর্থাৎ সীমিত এক দুই কথায় দিয়ে দিবেন, মানে দাম কম রাখা যাবে না, সম্মানই করা যাবে।
অবশ্যই সম্মানে করা ভাই।
মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
জি, তো আজকে দশটা করে দেখাবেন।
জি জি, দশটা গরু দেখাবো।
সুন্দর সুন্দর এক সিরিয়ালে গরু দেখালাম, মোট হচ্ছে দশটা।
জি
বাচ্চা সহ গাভী ছিল, মাঝারি সাইজ ছিল, ছোট ছিল।
জি জি আমার ঠিকানা হচ্ছে আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
জি, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি, এটাই আমার নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
একটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, দর্শক রাত দিন চব্বিশ ঘন্টা ফোন দিয়ে ইনশাল্লাহ গরুগুলো ক্রয় করতে পারবে, কেউ যদি এসে দেখে নিতে চায়।
জি জি ভাই, এটা আসছে সকালে, আরো তো ভালো। এই যে আসছে, খাওয়া দাওয়া করে ঘুম পাড়তেছে,
হ্যাঁ, আমরা দেখলাম যে এসে দেখলাম অনেক সুন্দর ঘুম দিচ্ছে তারা।
ঘুম দিচ্ছে। খুব বলছিল যে ভিডিওর কথা বলতে ঘুম দেখি ময়া লাগলো, তো ঘুম পাড়তেছে পারো।
ওরা ওরা আসতে গরু কিনছে দেখলাম আমরা।
জি, আসছে, গরু লিছে, যে গাড়ি ঠেকা তুইছে।
যে অলরেডি এখানে দর্শক দেখতে পাচ্ছেন গাড়িও ঠেকা রাখছে তারা, অর্থাৎ গাড়ি ঠেকা রাখছে, মানে অলরেডি গরু আপনার থেকে নিচে এখান থেকে আসে।
জি জি, গরু নিছে, এর আগেও গরু নিয়ে গেছে ওই ভাই।
এমন এমন দর্শক যে কোনো বাংলাদেশের যে কোনো মান থেকে এসে দেখে গরু কিনতে পারবে।
অবশ্যই এটাই বেটার হবে।
জি জি, আমার টাকা জিনিস কিনে এসে দেখে নেওয়া ভালো।
জি জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।